নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চাকরি হারাদের কি ভোটের ডিউটি করতে হবে? আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে আপনাদের সব কিছু বিস্তারিত জানাবো নির্বাচন কমিশন তরফ থেকে কি বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ssc নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিচ্যুত হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। আদালতের নির্দেশের পর থেকে এদের ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। তাছাড়া চাকরিচ্যুতদের অনেকেই ভোটকর্মীর দায়িত্ব কিন্তু পেয়েছিলেন। আদালতের নির্দেশের পর কি তাদের দায়িত্ব পালন করতে হবে সেই নিয়েও তৈরি হয়েছে সংশয়। সেই বিভ্রান্তির অবসান ঘটালো জাতীয় নির্বাচন কমিশন। তো জানিয়ে দিল, যতদিন ssc আদালত নির্দেশ কার্যকর করতে বহিষ্কারের নির্দেশ না দিচ্ছে ততদিন ভোটকর্মীর দায়িত্ব পালন করতে হবে চাকরিচ্যুতদের। তো কমিশন কি জানালো? কমিশন তরফ থেকে জানানো হয়েছে, আদালতের নির্দেশ সম্পর্কে তারা অবহিত, তবে এই শিক্ষকের বহিষ্কারের দায়িত্ব ssc র। ফলে ssc যতদিন না তাদের বহিষ্কারের নির্দেশ দিচ্ছে ততদিন খাতায় কলমে তারা চাকরি করছেন। ফলে তাদের ভোটকর্মী দায়িত্ব পালনে কোনো বাধা নেই। আর এ ব্যাপারে কমিশন আর আগ বাড়িয়ে কোনো পদক্ষেপ করতে কিন্তু চাইছে না। তো কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, আদালতের নির্দেশের পর চাকরিচ্যুতরা যে চরম অনিশ্চয়তা ভুগছেন তা তারা বুঝতে পারছে, কিন্তু শেষ বেলায় ভোটকর্মী পরিবর্তনের কোনো অবস্থায় সম্ভব নয় এবং অনেকেরই ডবল ডিউটি পড়তে পারে। আদালতের রায় কি বলছে? তো সোমবার এই ঐতিহাসিক রায়ে ssc নিয়োগ দুর্নীতিতে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। সঙ্গে তারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের পুরো বেতন বারো শতাংশ সুদ সমেত ফেরত দিতে বলেছে আদালত। শুধু তাই নয়, বিচারপতিরা রায়ে জানিয়েছেন, মন্ত্রিসভায় সুপার নিউ মেমারির পদ তৈরির দুর্নীতিকে ধামাচাপা দেওয়া হয়েছে। কারা এর সঙ্গে যুক্ত তা সিবিআইকে তদন্ত করে দেখতে বলেছে হাইকোর্ট। প্রয়োজনে অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করা যাবে বলে জানিয়েছেন বিচারপতিরা। আদালতের এই রায়ে মাথায় বাজ পড়েছে যোগ্যতার নিরিখে চাকরি প্রাপকদের, কিন্তু তাদের সঙ্গে অবিচার হয়েছে বলে তারা দাবি করছেন। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ssc. তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন, পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।